আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বদা ভালোবাসা রইল। আসলে অনেক ঝামেলার ভিতরে আছি, যে দুটা কাগজ জমা দিয়েছিলাম যে বন্ধুদের কাগজটা নিয়ে। তো আজকে কথা বলবো হচ্ছে, আপনারা হয়তোবা জানেন এ বিষয়ে আজকে যে ফাইলগুলি পাইছি এই বিষয়ে কথা বলবো, VFS গ্লোবালের বিষয়ে কথা বলবো, ইতালির বিষয়ে কথা বলবো। তো ইনশাল্লাহ আপনারা আর যারা অ্যাপয়েন্টমেন্টের যে বিষয়টা যারা মেইল করছেন তাদের বিষয়ে কথা বলবো। ইনশাল্লাহ ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবো। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি একটা কথা বলতে চাই, যেটা আমার এখান থেকে হয়তো বা সাউন্ড পাচ্ছেন, নয়েজ হচ্ছে, এই জন্য I am sorry. তো প্রথমে যে বিষয়টা কথা বলবি সেটা হচ্ছে, আজকে আমি দেখলাম যে আপনার 2024 সালের ইমেল করছিল অ্যাপয়েন্টমেন্টের জন্য এগ্রিকালচার নোলস্তা, তিনি আজকে ভিসা পাইছে। তো সেটা শহর হচ্ছে তিরেস্ত শহর। তো তিরেস্ত শহর আমার থেকে, আমাদের এই ভেনিস থেকে বেশি দূরে না, খুব কাছাকাছি। আর সেকেন্ড যে বিষয়টা কথা বলবো, আপনারা যারা নোলস্তা পাচ্ছেন বা আপনারা যারা যখন জমা দিবেন, ধরেন আপনারা জানেন যে এগ্রিকালচার বা স্পন্সর, এই বিষয়টা আমি আপনাদের মাঝে একটা ক্লিয়ার করে যে ভুলটা আমি করছি, যে আপনারা আগে যারাই জমা দেন আপনারা আগে মানে কথা বলে নেবেন যে, বা যারাই জমা নেবেন বা যাদের সাথে জমা দিবেন আপনারা আগে কথা বলে নেবেন যে বিষয়টা আপনারা আগে কথা বলে মানে এটা স্পষ্ট করে নেবেন যে দেখেন ইতালিতে কিন্তু আপনার ভিসাটা আপনি জমা দেন যখন, তখন এক নিয়ম থাকে, এটা প্রতিদিন নিয়ম চেঞ্জ হতে পারে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনারা যারা জমা দিবেন বা যারা জমা নেবেন আপনারা অবশ্যই সেই ক্লায়েন্টের সাথে বা যারই জমা নেন আপনারা কথাটা ভেঙে নেবেন যে যে পর্যন্ত সরকারিভাবে বা যে পর্যন্ত এটার একটা সুরাহা না হবে সে পর্যন্ত ওয়েট করতে হবে। এটা সবার ক্ষেত্রে, কারণ আজকে আমি এই ব্যাপারটা সাফারিং করতেছি যেমন আমার বন্ধুদের ক্ষেত্রে। কারণ এখানে এম্বাসি থেকে যদি ফেরত দিয়ে দেয়, যখন আপিল করার কথা বলে তারা, তখন একটা সময় লাগে, যে সময়টা স্বাভাবিক আপনারা আমার বন্ধুরা কেন কেউই মানতে চাবে না, এটা স্বাভাবিক। কারণ আপনি একটা জায়গায় ইনভেস্ট করছেন, অবশ্যই কিন্তু সেখান থেকে আপনি ভালো একটা কিছুর জন্য ইনভেস্ট করছেন। এখন কথা হইলো যে এখানে আপনার ভালো মন্দ কিন্তু আমার হাতে নাই বা আপনি যার হাতে জমা দিয়েছেন তার হাতে নাই, এটা সম্পূর্ণ ইতালি গভর্নমেন্টের উপরে। তা আজকে আমি এই বিষয়টা সাফারিং করতেছি, আজকে মনে করেন এখানে মানে ঝুট হয়ে যেতেছি। তো যাই হোক, এটা বড় কথা না, কারণ জিনিস যায় যার ইমান যায় তার, একটা কথা আছে। তো এরকমই, কারণ মানুষ তো আর সবাই এক না, আর একটা মানুষ কতটুকু সহ্য করব। এটাও কথা ঠিক আছে যে আজকে আপনাদের বা তাদের জায়গায় যদি আমি থাকতাম হয়তো বা আমার ক্ষেত্রেও সেম জিনিসটা হতো। তো যাই হোক, আপনারা এই জিনিসটা সবসময় ফলো করবেন যে আপনারা কথাটা ভেঙে নেবেন। তো এই ক্ষেত্রে হয়তোবা আপনাদের জন্য সুবিধা হবে, কারণ একটা জিনিস আপনার ওখান থেকেই করলে এই দেশের আইনের মাধ্যমে কিন্তু আপনার যে কাগজের প্রসেসিংটা সেটা সম্পূর্ণ হবে। সেই ক্ষেত্রে দেখা যায় অনেকে মানতে নারাজ, যেরকম মানে অনেক ধরনের কথা বলে। যাই হোক, আজকে এটা আমি একটু মনের কষ্ট থেকে আপনাদেরকে বললাম, তো এই জিনিসটা আপনারা ফলো করবেন। আর ইমেলের বিষয়টা, যারা ইমেলে অ্যাপয়েন্টমেন্টের কথাটা বলতে চাই, আমি কিন্তু আপনাদেরকে হয়তোবা খুব আগে বলছিলাম, আপনারা যারা আমার ভিডিওটা দেখছিলেন আপনাদের মনে আছে কিনা একটা বিষয়, যে আপনারা যারা ইমেল করছেন, আপনারা যদি অ্যাপয়েন্টমেন্ট পান আপনাদের ভিসা হওয়ার চান্সটা বেশি থাকবে। কি জন্য থাকবে? কারণ এখন আপনার যাদের ইমেল করে মনে করেন যাদের ইমেলের অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, একদম যাচাই বাছাই করে আপনার নলস্থাটা যাচাই বাছাই করে কিন্তু ভিসাটা দিবে। তো আপনার রিটার্ন পাসপোর্ট এখন আর দিবে না আমার যতটুকু মনে হয়, কারণ এখন হয়তো তারা একদম ওয়ান স্টপ ভেরিফিকেশন করার পরেই কিন্তু তারা তাদের সব ধরনের কার্যক্রম করতে। তো সেই ক্ষেত্রে আপনাদের আমি একটা জিনিসই বলতে চাই, সেই ক্ষেত্রে হয়তোবা যদি আপনারা একদম ধৈর্য হারা হেলান তাহলে এটা আপনাদের জন্য সমস্যা। তো আশা করি যে যাদের নলস্তা ঠিক আছে, যাদের মালিক ঠিক আছে, আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন, আপনারা ভিসাও পাবেন। এ নিয়ে আমি বহুতবার কথা বলছি, এখনও বললাম। হয়তো আমি আপনাদের মাঝে গুছায় কথা বলতে পারি না, আসলে কাজ থেকে বের হয়ে এখন মনে করেন ভিডিওটা করতেছি, আবার এখন কাজে চলে যাবো, ঠিক আছে, মানে হাতে সময় খুব কম। আর 2025 সালের যে নলস্তার বিষয়ে অনেকে আমাকে মেসেজ করতেছেন যে ভাই 2025 সালের নলস্তা কি ওঠা বন্ধ হয়ে গেছে নি? না, নলস্তা ওটাই তো শুরু হইল না। হয়তো কয়েকটা দেশের মানুষের নলস্তা উঠছে, কিন্তু বাঙালিদের নলস্তা খুব কম উঠছে। হিউজ পরিমাণ নলস্তা ওঠার কথা। সামনে যে 30%, সে 30% কোটার কিন্তু আবার আবেদন শুরু হয়ে যাবে আগামী মাসেই, আপনার 1 তারিখ থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু। সো আমি আপনাদেরকে আবারও মনে করে দিই এই কথাটা, যে আপনারা যারাই যার মাধ্যমে জমা দেন পুরোপুরি কথা ভেঙে নেবেন, কারণ ইটালি গভর্নমেন্টের আইন এক এক সময় এক একভাবে হচ্ছে। এখন আসি বাংলাদেশের প্রেক্ষাপটে যে ইটালির যে পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে গেছে, তিনি আর আমাদের যে উপদেষ্টা তাদের মধ্যে যে কথোপকথন হয়েছে সেটার কি দেখেন, এখানে নতুন কর্মী নিবে, পুরান কর্মী তো ভাত পেতেছে না, নতুন কর্মী দিয়ে কি করব? এক্সাম্পল আমি বুঝাইলাম, নতুন পাগলের ভাত না, পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি, কথাটা ঠিক এইভাবেই আসে। তো যাই হোক, আমি জানি না, আসতে পারলে বাংলাদেশ থেকে আসতে পারলে ভালো, এখানে 1-2 বছর স্ট্রাগল করলে এমনি শাইনিং করতে পারবেন। এই বিষয়টা তেমন একটা ডিফিকাল্ট না, যদি আপনি ধৈর্যশীল হন, যদি আপনি মনে করেন যে ত্যাগ স্বীকার করতে পারেন, এ একটা বিষয়।
আর দ্বিতীয় বিষয় হইল যে এখান থেকে কিন্তু একটা চুক্তি স্বাক্ষর হয়ে গেছে যে অবৈধ পথে বাঙালি গো যে আনা নেওয়ার ব্যাপারটা, এবং আরেকটা চুক্তি হয়তোবা এটা স্বাক্ষরিত হয়েছে, এটা আমি সঠিক জানি না, যেটা হচ্ছে যে বাংলাদেশ যাতে তাদের লোকজনদেরকে আপনার ফিরিয়ে নেওয়ার জন্য ইচ্ছা পোষণ করে, তো এটাও হয়তোবা চুক্তিতে স্বাক্ষর হয়েছে। যেমন গতকালকে রাতে কাজের থেকে আসতেছি, তো আমার সাথে আমার যে কলিগ আছে তারে পুলিশে ধরছে, ঠিক আছে? তো পুলিশে ধরে জিজ্ঞেস তোর বাসা কই সেই। তো এখন কিন্তু এখানে অনেক চেক হচ্ছে। আপনারা যারাই যেভাবে আসতেছেন আমি বলবো খুবই সতর্ক থাকবেন, এবং ইতালির ভিতরেও যারা আছেন খুবই সতর্ক থাকবেন, এটা আপনাদের জন্য খুব ভালো হবে, ঠিক আছে? আর ইনশাল্লাহ হয়তো বা আমাদের জন্য সামনে ভালো কিছু আসবে। তো আজকের মতো এখানেই, সবাই আমার জন্য একটু দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।